দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া। ট্রাম্প আর নয়, আমেরিকায় রাজপথে হাজার হাজার মানুষ, জোরালো হচ্ছে নো কিংস কর্মসূচি। আইনজীবী থেকে শিক্ষক, অবসরপ্রাপ্ত সেনাকর্মী থেকে চাকরি হারানো সরকারি কর্মী, শিশু থেকে বৃদ্ধ, পড়ুয়া থেকে অবসরপ্রাপ্ত বৃদ্ধ বৃদ্ধা, আমেরিকার রাজপথে হাজার হাজার মানুষ প্রতিবাদে সরব। উঠল স্লোগান নো কিংস, অর্থাৎ আমেরিকায় কোনো রাজা নেই। এর আগেও ট্রাম্পের বিরুদ্ধে এমন তীব্র প্রতিবাদ দেখা গিয়েছে। শনিবার মার্কিন মুলুক দেখল তারই পুনরাবৃত্তি। গত জুনে খোদ প্রেসিডেন্টের জন্মদিনে সংবিধান বাঁচাও স্লোগান উঠেছিল আমেরিকার মাটিতে। সেই প্রতিবাদই যেন নতুন করে দানা বাঁধছে। নিঃসন্দেহে এতে অস্বস্তি বাড়বে ট্রাম্পের। জানা যাচ্ছে, সব শুদ্ধ 70 লক্ষেরও বেশি মানুষ এদিন পথে নেমেছিলেন। তাদের দাবি, প্রেসিডেন্টের বহু নীতি তাদের পছন্দ নয়। মিছিলে সামিল সল্টলেক সিটির এক আইনজীবী সংবাদ মাধ্যমকে বলেছেন, আমরা নীতিগুলি নিয়ে তর্ক করতে পারি, এভাবেই হয়তো সমস্যার সমাধান করা যেত, কিন্তু আমরা মানুষের মূল্য নিয়ে কোনো তর্ক নিশ্চয় করতে পারি না। প্রধান মার্কিন শহরগুলি যেমন Washington DC, Atlanta, New York, San ফ্রান্সিসকোতে মিছিলে ছিল রীতিমতো জনারণ্য। কেবল নিউ ইয়র্কেই লক্ষাধিক মানুষের জমায়েত হয়েছিল বলে দাবি উদ্যোক্তাদের। আমেরিকার পতাকা হাতে নিয়ে সেই মিছিলের পরিষ্কার স্লোগান নো মোর ট্রাম্প, অর্থাৎ আর নয় ট্রাম্প।
সুনির্ণয় Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
স্ত্রী আর্থিকভাবে স্বাবলম্বী হলে স্থায়ী খোরপোশের দরকার নেই, তাৎপর্যপূর্ণ রায় দিল্লি হাইকোর্টের। খোরপোশের আবেদন করেছিলেন আর্থিকভাবে সচ্ছল বিবাহ বিচ্ছিন্ন স্ত্রী। তার সেই মামলা খারিজ করে আদালতের রায়, আর্থিকভাবে সচ্ছল ও স্বাবলম্বী স্ত্রী খোরপোশ দাবি করতে পারেন না। খোরপোশ কোনোভাবেই আর্থিক বৃদ্ধি ও দুজনের মধ্যে সমতা আনার মাধ্যম নয়। একটি মামলা এমনই রায় দিল।
একটি মামলা এমনই রায় দিল দিল্লি হাইকোর্টের। দিল্লি হাইকোর্টের বিচারপতি অনিল ক্ষেত্রপাল ও বিচারপতি হরিশ বৈদ্যনাথন শঙ্করের ডিভিশন বেঞ্চে খোরপোশের মামলাটি ওঠে। ডিভিশন বেঞ্চ হিন্দু বিবাহ আইন ব্যাখ্যা করে জানিয়েছে, মহিলা খোরপোশ পাওয়ার যোগ্য নন। আদালত জানিয়েছে, আবেদনকারীর আর্থিক সাহায্য প্রয়োজন রয়েছে কিনা তা খতিয়ে দেখা দরকার। আবেদনকারীকে প্রমাণ দিতে হবে কেন তার খোরপোশের প্রয়োজন। তিনি নিজের দায়িত্ব নিতে পারবেন কিনা তাও বিবেচনার বিষয়। সম্প্রতি দিল্লির বাসিন্দা এক আইনজীবীর সঙ্গে বিয়ে হয় ভারতীয় রেলে কর্মরত এক মহিলার, কিন্তু তাদের বিবাহ 14 মাসের মাথায় ভেঙে যায়। স্বামীর বিরুদ্ধে শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগ তুলে বিবাহ বিচ্ছেদের মামলা দায়ের করেন মহিলা। স্থানীয় পারিবারিক আদালতে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। এর সঙ্গে 50 লক্ষ টাকা খোরপোশের দাবি করেছিলেন মহিলা। সেই আবেদন বাতিল করে নিম্ন আদালত। মামলা গড়ায় হাইকোর্ট পর্যন্ত। হাইকোর্ট মামলা খারিজ করে। একইসঙ্গে দুই পুরুষের সঙ্গে সম্পর্ক, রাতে ভাসলেন তুমুল রোম্যান্সে, তারপর যা ঘটল দেখুন। আজকাল পরকীয়া প্রেমের নানান ঘটনা প্রায় সামনে উঠে আসে। বিবাহ বহির্ভূত সম্পর্কের একাধিক ঘটনা প্রায় সোশ্যাল মিডিয়ায় তোলপাড় ফেলে। এমনই এক ঘটনা বর্তমানে খবরের শিরোনামে উঠে এসেছে, যা শুনলে বিশ্বাস করা কঠিন। গুজরাটের আহমেদাবাদে প্রেমের এক বেঞ্চির ঘটনা সামনে এসেছে, যা সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে আগুনের মতো। স্বামীকে ছেড়ে এক বিবাহ বহির্ভূত সম্পর্কে ভাসলেন স্ত্রী, যা শুনলে চোখ কপালে উঠবে আপনারও। বিবাহিত ওই মহিলার 2 বছরের একটি কন্যা সন্তানও রয়েছে, কিন্তু ভালোবাসা ও সম্পর্কের টানাপোড়েনে একটা সময় স্বামীকে ছেড়ে নতুন পুরুষ সঙ্গীর সঙ্গে সম্পর্কে জড়ান ওই মহিলা। কিন্তু গল্পের টুইস্ট অন্য জায়গায়। একজন নয়, একই সঙ্গে দুইজন পুরুষের সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন ওই মহিলা। সূত্রের খবর, একই সময়ে তারা দুইজন পুরুষের সঙ্গে সম্পর্ক তৈরি হয়েছিল এবং সেই সম্পর্কের পরিণতি হয় ভয়ানক। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় নাড়িয়ে দিয়েছে গুজরাটের এই মর্মান্তিক ঘটনা। গ্রামের এক বাড়িতে বেশ কিছুদিন ভাড়া থাকছিল রঞ্চত পারমান নামের এক যুবক। সূত্রের খবর, তারই সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন এক বিবাহিত তরুণী। প্রেম এতটাই গভীর হয় যে এক সময় মেয়েকে নিয়ে রঞ্চদের ভাড়া বাড়িতেই এসে উঠেছিলেন ওই মহিলা। তারপরে ঘটে যায় হাড় হিম করা ঘটনা। রাতেই ঘরে রক্তাক্ত অবস্থায় পাওয়া যায় তিনজনের মৃতদেহ।
ধারালো অস্ত্র দিয়ে তিনজনেরই গলা কেটে হত্যা করা হয়েছিল। ছাড় পায়নি মাত্র 2 বছরের মেয়েটিও। ঠিক কি ঘটেছিল সেই রাতে? পুলিশ ঘটনাস্থল থেকে 8 পৃষ্ঠার একটি সুইসাইড নোট খুঁজে পেয়েছে, যেখানে রঞ্চত পুরো ঘটনার বিস্তারিত বর্ণনা দিয়েছে। এমনকি পুলিশ কর্তাদের চোখ ও কপালে তুলে দিয়েছে। রঞ্চত তার সুইসাইড নোটে লিখেছেন, তার বান্ধবীর অপর একজনের সঙ্গে সম্পর্ক থাকার কারণে সে মানসিকভাবে বিপর্যস্ত ছিল। লোকটি তাকে ক্রমাগত হুমকিও দিচ্ছিল। সে চাপ এবং অপমান সহ্য করতে পারছিল না। এই রাগ এবং মানসিক চাপের কারণেই সে তার বান্ধবী এবং তার সন্তানকে হত্যা করে এবং নিজের জীবন শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। পর্দার প্রথম প্রেমিকা বলে কথা, জাহ্নবীকে নিয়ে মুগ্ধ ঈশান খাট্টার। প্রথম প্রেমের মতো প্রথম সবকিছুই বোধ হয় বিশেষভাবে স্মরণীয় সকলের কাছে। সে আমি আপনি হই কিংবা তাবড় সেলিব্রিটি। বলিউডের তরুণ প্রজন্মের প্রতিভাবান অভিনেতা ঈশান খাট্টারের ব্যতিক্রম নয়। পর্দার নায়ক হিসেবে সে অর্থে তার হাতে বেশি সংখ্যা নেই, কিন্তু যে কটি সিনেমায় অভিনয় করেছেন বুঝিয়ে দিয়েছেন তিনি লম্বা রেশের ঘোড়া। সম্প্রতি তার অভিনীত ছবি হোম বাউন্ড অস্কারে মনোনীত হয়েছে। এ প্রসঙ্গে প্রতিক্রিয়া জানাতে গিয়ে পর্দার প্রথম প্রেমিকাকে নিয়ে গদগদ হয়ে পড়েছেন ঈশান খাট্টার। বললেন, জাহ্নবী কাজ নিয়ে খুবই মনোযোগী, তাকে ছাড়া হোম বাউন্ড ছবি এতটা সফল হতো না। জানালেন জাহ্নবীর স্বপ্নের কথাও। আসলে নিজেদের প্রথম ছবিতে দুজনে নবাগত হওয়ায় একে অপরকে বেশ ভালোভাবেই চিনেছেন। সম্প্রতি এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমের অনুষ্ঠানে হাজির ছিলেন ধারকখ্যাত অভিনেতা ঈশান খাট্টার। সেখানে সাক্ষাৎকার দিতে গিয়ে নানান প্রসঙ্গ কথা বলেছেন তিনি। হোম বাউন্ডের সাফল্য নিয়ে বলতে গিয়ে তিনি সবচেয়ে বেশি কৃতিত্ব দিয়েছেন পর্দার দুই অন্তরঙ্গ বন্ধু জাহ্নবী কাপুর ও বিশাল জেঠুয়াকে। স্পষ্ট বলেন, জাহ্নবী এবং বিশালকে ছাড়া এই ছবি তৈরি হতে পারত না। এই সিনেমায় প্রত্যেক অভিনেতা সমান গুরুত্বপূর্ণ, সবাইকে আমি ধন্যবাদ জানাই। এরপরই ঈশানের গলায় জাহ্নবীকে নিয়ে মুগ্ধতার সুর শোনা গেল। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।